বন্ধুরা, আজ কৌশিকী অমাবস্যার দিন। এই দিনে আমাদের একটি বিশেষ খাবার অবশ্যই খেতে হয়, কারণ বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যাগুলির মধ্যে অন্যতম হচ্ছে কৌশিকী অমাবস্যা। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে কিছুক্ষণের জন্য স্বর্গ ও নরকের দরজা খুলে যায়। এছাড়া দেবী মা কৌশিকী রূপ ধারণ করে এই দিনে শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। তাই এই দিনটি অত্যন্ত শক্তিশালী ও পুণ্যতিথি হিসেবে মানা হয়। এই সময় কিছু বিশেষ কাজ করলে সারা বছর সৌভাগ্যে ভরে ওঠে জীবন। আবার সামান্য কিছু ভুল করলেই অজান্তে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। আজ 22শে আগস্ট শুক্রবার সকাল 11টা 54 থেকে শুরু হয়ে গেছে এই অমাবস্যা এবং চলবে 23শে আগস্ট শনিবার সকাল 11টা 37 পর্যন্ত। বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে এই কৌশিকী অমাবস্যার নিশি, ব্রত, উপবাস ও সাধনা পালন করবেন শুক্রবার রাতে, আর উদয়াতিথি অনুসারে শনিবার সকালে স্নান, দান ও তর্পণ করবেন। কারণ এবছর অমাবস্যা পড়েছে শনিবারে, ফলে শুক্র ও শনি নিশিরাত একসাথে মিলে যাওয়ায় এর প্রভাব আরও বৃদ্ধি পেয়েছে। তাই এই রাতে কিছু বিশেষ নিয়ম মানলে জন্ম জন্মান্তরের দুর্ভাগ্য, অর্থকষ্ট, গ্রহদোষ, গৃহের ঝগড়া ও অশান্তি সব কিছু দূর হয়ে যায়। বন্ধুরা, তাই এই রাতে অবশ্যই আপনাদের গৃহে সামান্য লবণ ছড়িয়ে দিন। এতে পরিবারের মঙ্গল হবে, গ্রহদোষ কেটে যাবে, বাস্তুদোষ নাশ হবে এবং সারা বছর ভালো কাটবে। শাস্ত্র বলছে বছরের সর্বশ্রেষ্ঠ এই কৌশিকী অমাবস্যা এবং শনিশুরি অমাবস্যার মহাযোগে একটি বিশেষ সবজি অবশ্যই খেতে হয়। এটি খেলে সারা বছর শরীর সুস্থ ও নীরোগ থাকবে। কারণ এই দিনে দেবী মায়ের সাথে সাথে শনিদেব, মহাদেব, মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে লক্ষ লক্ষ ভক্ত তারাপীঠে মা তারার আরাধনা করেন। কিন্তু সাবধান, শাস্ত্রে বলা আছে এই দিনে কিছু ভুল করলে সৌভাগ্য নষ্ট হয়, সংসারে অমঙ্গল ডেকে আসে। তাই অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধুরা, বছরের সবথেকে বড় অমাবস্যা হচ্ছে কৌশিকী অমাবস্যা, কারণ এই সময় স্বর্গ ও নরকের দরজা খুলে যায়। তাই কিছু কাজ আমাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসে, আবার কিছু ভুল দুর্ভাগ্য টেনে আনে। অমাবস্যা তিথি শুরু থেকে শেষ পর্যন্ত ভুলেও কাউকে কিছু জিনিস বাড়ি থেকে দেবেন না। যদি দেন তবে সারা বছর অর্থকষ্ট, রোগ ব্যাধি, ঝগড়া ঝামেলার মধ্যে কাটাতে হবে। গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, এই দিনে যদি মানুষ 5টি জিনিস অন্য কাউকে দিয়ে দেয় তবে বাড়ির লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যান। তাই পরিবারের ক্ষতি এড়াতে এই সতর্কবার্তা মনে রাখা অত্যন্ত জরুরি। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে দান করলে পুণ্য লাভ হয়, কিন্তু অমাবস্যার এই বিশেষ দিনে কিছু জিনিস কাউকে দেওয়া উচিত নয়, তা না হলে জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। তাই বন্ধুরা, আপনাদের মনে করিয়ে দেওয়া, সতর্ক করে দেওয়া এটাই আমার কর্তব্য, যেন আপনারা এই দিনে কোনো ভুল না করেন আর ভগবানের আশীর্বাদে সারা বছর সৌভাগ্যে ভরে উঠুক জীবন। ভগবান শ্রীকৃষ্ণের মতে যে জীবনে ভালো কর্ম করেছে সে অবশ্যই তার ফল পাবে। কিন্তু কিছু জিনিস আছে যা কখনোই কাউকে দেওয়া উচিত নয়, না হলে জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার, সংসার তছনছ হয়ে যাবে, এমনকি পরিবারে অকাল মৃত্যুও ঘটতে পারে। তাই জীবনে সুখে থাকতে হলে এই জিনিসগুলো মাথায় রাখা অত্যন্ত জরুরি। বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণ অনুসারে এই ৫টি জিনিস মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত। যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনে সুখ, শান্তি, মান সম্মান, অর্থ কোনো কিছুর অভাব হয় না। কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে না তার জীবন হয়ে ওঠে কষ্টদায়ক। তাই এই ৫টি জিনিস কখনোই কাউকে দেবেন না। প্রথমত, মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র। গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়, এজন্য গয়না কিনে মায়ের চরণে ছুঁয়ে তারপর ব্যবহার করা হয়। আর বাড়ির মহিলারা হলেন মা লক্ষ্মীর প্রতিরূপ, তাই তাদের গয়না কখনো ধার বা দান করা উচিত নয়। বিশেষ করে মঙ্গলসূত্র, পায়েল ও নাকফুল এগুলো দিলে ভাগ্য বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। দ্বিতীয়ত, সূর্যাস্তের পর দুধ, দই, চাল, আটা ও লবণের মতো সাদা জিনিস কাউকে দেবেন না, কারণ সাদা জিনিসের প্রতি নজর বেশি পড়ে, এতে বাড়ির পজিটিভ শক্তি নষ্ট হয়ে যায়, রোগ শোক বাড়ে। বিশেষ করে লবণ সন্ধ্যার পর কখনো কাউকে দেবেন না। যদি দিতেই হয় তবে বাজার থেকে কিনে দিন, কিন্তু রান্নাঘর থেকে দেওয়া একদমই উচিত নয়। তৃতীয়ত, রান্নাঘরের বেলন ও চাটু এগুলো ভুলেও কাউকে দেবেন না, কারণ মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন লাভ করি। যদি এগুলো কাউকে দিয়ে দেন তবে মা লক্ষ্মী সেই জিনিসের সঙ্গে আপনার বাড়ি ছেড়ে চলে যাবেন। চতুর্থত, ঝাঁটা। ঝাঁটা দিয়ে আমরা বাড়ির নেগেটিভ শক্তি বের করে দিই, তাই ঝাঁটাকেও মা লক্ষ্মীর প্রতীক ধরা হয়। বাড়িতে ব্যবহৃত ঝাঁটা অন্য কাউকে দিলে তার প্রভাব আপনার বাড়িতেই পড়বে আর নেগেটিভ এনার্জি বাড়তে শুরু করবে। এছাড়া বন্ধুরা, সন্ধ্যাবেলা আলমারি থেকে টাকা বের করে কাউকে দেওয়া উচিত নয়, এতে আপনার বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হয়। শাস্ত্রে বলা হয়েছে, অমাবস্যা রাতে সামান্য কিছু কাজ আমাদের ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। তাই এই রাতে তারাপীঠে মা তারা বা কৌশিকী মায়ের পূজা করা হয়, কারণ এই রাতে দেবী মা কৌশিকী রূপ ধারণ করে শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। শাস্ত্র অনুযায়ী এই রাতে কিছুক্ষণের জন্য স্বর্গ ও নরকের দরজা খুলে যায়, তাই এই সময়ে নেগেটিভ এনার্জিরও পরিমাণ বেড়ে যায়। নানা রকম দন্তক্রিয়া, টোনা টোটকার কাজও এই রাতে হয়। তাই পরিবারকে রক্ষা করার জন্য, বাড়ির বাস্তুদোষ দূর করার জন্য ঘরের চারপাশে সামান্য লবণ ছড়িয়ে দিন। এছাড়া মা কালী, মা ভবতারিণী ও মা তারার চরণে সিঁদুর ও লাল জবা নিবেদন করুন। পারলে জবা ফুলের মালাও দিন, এতে অমাবস্যার কালো ছায়া কেটে যাবে। মা সকল দুর্ভাগ্য দূর করবেন। অমাবস্যার রাতে বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না, এতে নেগেটিভ এনার্জি দূর হবে।
এবং সৌভাগ্যের আগমন ঘটবে। আর খেয়াল রাখবেন, অমাবস্যার দিনে যেন বাড়িঘর নোংরা না থাকে, এঁটো আবর্জনা যেন এখানে সেখানে পড়ে না থাকে, কারণ এতে অশুভ শক্তি আকৃষ্ট হয় আর দৈব শক্তি ঘরে প্রবেশ করে না। মনে রাখা জরুরি, অমাবস্যার দিনে আমাদের মৃত প্রিয়জনেরা আমাদের সঙ্গে দেখা করতে আসেন, তাই কিছু কাজ করলে আমরা তাদের আশীর্বাদ পাই। এই দিনে ঈশ্বরের নাম, দান ও পুণ্যের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে ভগবানের কাছে ধূপধুনো দেখানো উচিত। তুলসী মঞ্চে বা বাড়ির উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ ধরালে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়। একই সঙ্গে ভগবানের কাছে বারবার প্রার্থনা করুন যেন আমাদের মৃত প্রিয়জনদের আত্মা শান্তি লাভ করে। আমরা আমাদের বন্ধুরা, আমাদের বাড়ির পিতৃদেব যদি সন্তুষ্ট থাকেন তবে আমাদের কখনোই অর্থকষ্ট হবে না। এছাড়া এই দিনে কিছু সামান্য কাজ করলে বাড়ির বাস্তুদোষ ও গ্রহদোষও নাশ হয়। তাই জেনে নেওয়া যাক কোন কাজগুলো করলে দুর্ভাগ্য দূর হয় এবং সৌভাগ্যের আগমন ঘটে। প্রথমত, এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পূজা ও আরাধনায় বিশেষ ফল প্রাপ্ত হয়। তাই আজকের দিনে অবশ্যই ভগবান শিব ও বিষ্ণুর মন্ত্র জপ করুন। পারলে রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং মহামন্ত্র জপ করুন। দ্বিতীয়ত, লবণ। বন্ধুরা, লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণমান একদমই কমে যায়। বিজ্ঞানের মতে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। আবার জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আধ্যাত্মিক জগতেও লবণের বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জি শোষণ করে নেয়। তাই বলা হয় কখনোই শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপীর বাড়ি থেকে লবণ আনতে নেই। এমনকি কারো কাছ থেকে লবণ দান হিসেবেও নেওয়া উচিত নয়। লবণের মাধ্যমে নবরত্ন গ্রহকেও শান্ত করা যায়, ফলে মানুষের জীবনে সুখ, শান্তি ও মান সম্মান ফিরে আসে। তাই জ্যোতিষশাস্ত্রে লবণ নিয়ে কিছু বিশেষ উপায় বলা হয়েছে, যা করলে দুর্ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হয়। যদি হঠাৎ দেখেন যে আপনার বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তবে একটি কাচের গ্লাসে জল ও লবণ মিশিয়ে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে রাখুন। পারলে সেই গ্লাসের পিছনে একটি লাল আলো জ্বালান। যদি হঠাৎ দেখেন যে আপনার বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তবে একটি কাচের গ্লাসে জল ও লবণ মিশিয়ে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে রাখুন। পারলে সেই গ্লাসের পিছনে একটি লাল আলো জ্বালান। জল শুকিয়ে গেলে গ্লাস ধুয়ে আবার একই প্রক্রিয়া করুন। কয়েকদিনের মধ্যেই এই জল বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি শোষণ করে নেবে এবং সুখ শান্তি আবার ফিরে আসবে।
এছাড়া রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ নিয়ে মাথার ওপর দিয়ে 7 বার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে বাড়ির বাইরে ফেলে দিন। 3-4 দিন এই প্রক্রিয়া করলে উপকার পাবেন। অথবা রাতে শোয়ার আগে এক চামচ লবণ জলে মিশিয়ে হাত পা ধুয়ে নিন, তবে ভালো ঘুম হবে এবং রাহুকেতুর অশুভ প্রভাবও কাটবে। যদি দেখেন যে বাড়ির অশান্তি, ঝগড়া, ঝামেলা কিছুতেই কমছে না, তবে কিছুটা সাদা লবণ কাচের পাত্রের মধ্যে রেখে বাথরুমে রাখুন অথবা একটি লাল কাপড়ে লবণ বেঁধে বাড়ির দরজার উপরে টানিয়ে দিন। এতে অল্প দিনেই বাড়িতে আবার শান্তি ফিরে আসবে। তবে খেয়াল রাখবেন, এই লবণ সপ্তাহে সপ্তাহে অবশ্যই বদলাতে হবে। বন্ধুরা, প্রত্যেক মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনব তার ওপর নির্ভর করে আমরা আমাদের বাড়িতে কেমন এনার্জি আকর্ষণ করব। এজন্য প্রাচীনকাল থেকে আমাদের ঋষিমুনিরা সকালের সময়কে বিশেষ গুরুত্ব দিয়েছেন। প্রাচীনকালে বেশিরভাগ মানুষ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজা ও উঠোনে কিছু বিশেষ কাজ করতেন। কিন্তু আজকের ব্যস্ত জীবনে আমরা তা করতে পারি না। তাই আপনারা কি করবেন, সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস জল নিয়ে বাড়ির সদর দরজার সামনে একটি ছোট্ট কার্য করলে আর্থিক উন্নতি হবেই, বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ এই সামান্য কাজটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকম গ্রহদোষ ও নেগেটিভ এনার্জি দূর করে দেয়। ফলে সহজে দেবতাদের আগমন ঘটে, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তবে যদি একটু ভুল করেন তাহলে এর ফল পাবেন না। তাই প্রতিটি পয়েন্ট মনোযোগ দিয়ে শুনুন। বাস্তব মতে সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের জীবনে পজিটিভ এনার্জি আনে, আবার কিছু কাজ নেগেটিভ এনার্জি টেনে আনে। তাই প্রত্যেক মানুষের এই বিষয়গুলো জানা খুবই জরুরি। এতে অল্প কিছুদিনের মধ্যেই সুফল দেখতে পাবেন, পরিবারের মধ্যে আবার সুখ শান্তি ফিরে আসবে। আমরা না জেনেই প্রতিদিন কিছু ভুল করি, তাই জীবনে নানা সমস্যায় জড়িয়ে পড়ি। যদি এসব সমস্যা থেকে বেরিয়ে আসতে চান তবে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি লাইক করে কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। প্রথমত, বেশিরভাগ মানুষ সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়ান। এটি কখনোই করবেন না, কারণ সারা রাত আয়না আমাদের বাড়ির নেগেটিভ এনার্জি শোষণ করে। সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়ালে সেই নেগেটিভ এনার্জি আপনার ওপর প্রতিফলিত হয়, ফলে মেজাজ খারাপ হয়, মাথা গরম থাকে, কাজে মন বসে না এবং সৌভাগ্য জীবনে আসে না। দ্বিতীয়ত, রাতে এক ঘটিতে জল ভরে ডাইনিং রুমে বা দরজার কাছে রেখে দিন। সকালে ঘুম থেকে উঠে সেই জল সদর দরজার ভিতরে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে ডান ও বাম দিকে ছিটিয়ে দিন। এতে বাড়ি থেকে গ্রহদোষ কাটবে এবং নিয়মিত করলে আর্থিক উন্নতি হবেই, কারণ এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে অল্প দিনেই মা লক্ষ্মীর আগমন ঘটে। তৃতীয়ত, আমরা প্রায় সবাই সকালে উঠেই সদর দরজা বা উঠোনে ঝাড়ু দিই, কিন্তু শনিবার ও রবিবার ঝাড়ু দেওয়ার আগে একটি ঘটিতে জল নিয়ে তাতে সামান্য হলুদ মিশিয়ে সেই জল ঢেলে তারপর ঝাড়ু দিন। এতে যদি কেউ আপনাদের ক্ষতি করে থাকে তবে কিছুদিনের মধ্যেই সেই ক্ষতি ও নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে ফিরে যাবে। চতুর্থত, যদি বাড়ি থেকে কেউ দূরে বেড়াতে যান বা কাজে বেরোন তবে তার নামে একটি ঘটিতে বা পাত্রে জল ভরে রাখুন। তিনি ফিরে আসার পরের দিন সেই জল কোনো গাছে ঢেলে দিন। এতে পরিবারের মধ্যে সম্পর্ক ভালো থাকে, নানা বাধা বিপত্তি থেকে রক্ষা পাওয়া যায় এবং নেগেটিভ এনার্জির প্রভাবও কাটে। পঞ্চমত, মঙ্গলবার ও শনিবার সকালবেলা বা স্নানের পর একটি আসনে বসে একটি পাত্রে কিছু জল নিয়ে হনুমান চল্লিশা, দুর্গা চল্লিশা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। তারপর সেই জলে তিনবার ফু দিয়ে একটি ময়ূরের পালকের সাহায্যে সারা বাড়িতে ছিটিয়ে দিন। প্রতিদিন করলে খুবই ভালো, না পারলে অন্তত মঙ্গলবার ও শনিবার অবশ্যই করুন। এবার জেনে নেওয়া যাক শনিবার কি খাবেন আর কি খাবেন না। শনিবার দিনে মুগ ডাল, পনির, লাউ, উড়দ ডালের খিচুড়ি এবং কালো তিল খাওয়া অত্যন্ত শুভ। তবে এই দিনে কালো তিল ও লবণ বাড়িতে ক্রয় করা উচিত নয়। শনিবার শনিদেবের পূজা করলে নিরামিষ আহার গ্রহণ করুন। সর্ষের তেলের বদলে সাদা তেলে রান্না করুন। বেশি তেল মশলা, আমিষ, পেঁয়াজ, রসুন এবং পোড়া খাবার থেকে দূরে থাকুন। মুসুর ডালও খাবেন না। শনিবার ছোট ছোট কার্য যেমন লোহার জিনিস দান, কাপড় দান, পশু পাখিকে খাওয়ানো, এই কাজগুলো করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। তাই শনিবার অবশ্যই এই সামান্য কাজগুলো করতে ভুলবেন না। হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়, জয় মা তারা।